সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। দিল্লির মোদির শেষ হল দাদাগিরি। তুরস্কের মিসাইল অ্যাটাক হেলিকপ্টার ওপেনে যুক্ত হচ্ছে বাংলাদেশ সেনাবহরে। ভারতের চোখরাঙাতেই বাংলাদেশ পেল ছশো মিলিয়ন ডলারের সামরিক প্রস্তাব। খেলা কি তবে শুরু হয়ে গেছে? এবার শুধু অস্ত্র নয়, প্রযুক্তিও পাচ্ছে বাংলাদেশ। ড্রোন, air defence আর অ্যাটাক হেলিকপ্টারের সমন্বয়ে এই প্যাকেজ কি বাংলাদেশের সামরিক ইতিহাস বদলে দিতে পারে? এটা কি শুধুই কোনো অস্ত্র চুক্তি, নাকি বাংলাদেশের সার্বভৌমত্বের পরীক্ষা? বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নটা যত তীব্র হয়েছে, ততই পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশের প্রতি আগ্রাসী হয়ে উঠেছে। স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও বাংলাদেশ যেভাবে ভারতীয় আধিপত্যবাদের শেকলে জড়িয়ে আছে, সেখান থেকে চাইলেই মুক্ত হওয়া সহজ নয়। যার ফলে এই একবিংশ শতাব্দীতে এসেও বাংলাদেশ একটি ভঙ্গুর সামরিক বাহিনী নিয়ে নিজের স্বাধীনতা রক্ষায় হিমশিম খাচ্ছে। কিন্তু দু হাজার চব্বিশের আগস্টে দেশের ছাত্র জনতার অভ্যুত্থানের পর দেশ এখন অনেকটাই ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত হয়েছে বা হতে চাইছে। আর এই সময়টাতেই বাংলাদেশের সামরিক বাহিনী অতীতের ব্যর্থতাগুলোকে মারিয়ে নতুন করে নিজেদের সক্ষমতা বৃদ্ধি করার চেষ্টা শুরু করে দিয়েছে। ভারতের তীব্র আপত্তি সত্ত্বেও বাংলাদেশ সামরিক বাহিনীর এই অগ্রযাত্রায় যেসব দেশ বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে, তাদের মধ্যে অন্যতম একটি দেশের নাম তুরস্ক। বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে তুরস্কের হাত ধরে। বাংলাদেশের সামনে প্রায় ছশো মিলিয়ন ডলারের মেগা প্রতিরক্ষা সহযোগিতা প্যাকেজ প্রস্তাব করেছে দেশটি। শুধু অস্ত্র কেনাবেচার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী প্রযুক্তি ও কৌশলগত অংশীদারিত্ব রূপরেখা। প্যাকেজটির মূল লক্ষ্য বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীকে আধুনিক প্রযুক্তি নির্ভর ও স্বনির্ভর অবস্থানে নিয়ে যাওয়া। আর এই লক্ষ্যে বাংলাদেশের পক্ষ থেকেও ইতিবাচক অগ্রগতি হয়েছে বলে জানা গেছে। এতে সম্ভাব্যভাবে অন্তর্ভুক্ত থাকবে হিসার ও Siper air defence system, T one two nine attack helicopter, উন্নত রাডার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সরঞ্জাম, এমনকি ড্রোন প্রযুক্তি হস্তান্তর ও যৌথ উৎপাদনের সুযোগও, যার ফলে শুধু কেনাই নয়, বরং এসব অস্ত্রের নির্মাণ ও মেরামতের কাজগুলো করতে পারবে বাংলাদেশ সামরিক বাহিনী। তুরস্কের নির্মিত হিসার একটি medium range air defence system, যা টার্কিশ ডিফেন্স ইন্ডাস্ট্রির আসেলসান ও রকেটসান কোম্পানির যৌথভাবে তৈরি করা।
দু হাজার সাত সাল থেকে এর ডেভেলপমেন্ট প্রজেক্ট হাতে নেওয়া হয় এবং দু হাজার উনিশ সালে এর সফল পরীক্ষা চালানো হয়, যে পরীক্ষায় নিখুঁতভাবে টার্গেটে আঘাত আনতে সক্ষম হয় এই দুটি এয়ার ডিফেন্স সিস্টেম। দু হাজার একুশ সাল থেকে এই সিস্টেম তুরস্কের সার্ভিসে রয়েছে। হিসার সিস্টেমে চারটি লঞ্চার থাকে। এটি টার্গেট ডিটেক্ট করার রেঞ্জ পঁচিশ কিলোমিটার এবং পনেরো কিলোমিটারের মধ্যে যে কোনো টার্গেট নিখুঁতভাবে ধ্বংস করতে সক্ষম, যেমন বিভিন্ন এয়ারক্রাফট, ড্রোন এবং ক্রুজ মিসাইল। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এই স্যাম বিক্রিতে তুরস্ক তাদের আগ্রহ জানিয়েছে। তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছে সিপার এয়ার ডিফেন্স সিস্টেম। এটি তুলনামূলকভাবে বেশি রেঞ্জের। এই উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। সিপার সিস্টেম দীর্ঘপাল্লা সারফেস টু এয়ার মিসাইল, যা একশো কিলোমিটারেরও বেশি দূরের শত্রু বিমান, ড্রোন বা মিসাইল ধ্বংস করতে সক্ষম। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় এই দুটি সংযোজন হবে যুগান্তকারী। এই প্রস্তাবের মাধ্যমে বাংলাদেশ কেবল নতুন যুদ্ধাস্ত্র পাচ্ছে তাই নয়, বরং পাচ্ছে প্রতিরক্ষা প্রযুক্তিতে আত্মনির্ভরতার পথ। তুরস্কের সাথে এই সহযোগিতা বাংলাদেশকে এমন এক অবস্থানে নিয়ে যাবে, যেখানে দেশটি নিজেই ভবিষ্যতে আংশিকভাবে সামরিক সরঞ্জাম তৈরি বা রপ্তানি করতে পারবে। একই সাথে এটি দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ভারসাম্যে নতুন মাত্রা যোগ করবে, কারণ তুরস্কের উপস্থিতি এই অঞ্চলে চীন ভারত প্রতিদ্বন্দ্বিতার মধ্যেও বাংলাদেশকে নতুন কৌশলগত বিকল্প ও ভারসাম্যপূর্ণ অবস্থান এনে দেবে। এই প্যাকেজের আরেকটি বড় দিক হল প্রযুক্তি ট্রান্সফার ও দক্ষতা উন্নয়ন, যা সরাসরি বাংলাদেশের তরুণ প্রকৌশলী ও প্রতিরক্ষা গবেষকদের সম্পৃক্ত করবে। এর ফলে ফোর্সেস গোল টোয়েন্টি থ্রির ভিশনের সঙ্গে এটি দারুণভাবে সামঞ্জস্যপূর্ণ, যেখানে লক্ষ্য একটি আধুনিক, পেশাদার ও আত্মনির্ভর সামরিক বাহিনী গঠন। পরিশেষে বলা যায়, এই ছয়শো মিলিয়ন ডলারের সহযোগিতা শুধু একক কোনো প্রকল্প নয়, বরং এটি বাংলাদেশের সার্বভৌম নিরাপত্তার এক নতুন যুগের ভিত্তি, যেখানে তুরস্ক একটি বিশ্বস্ত মিত্র হিসেবে বাংলাদেশের পাশে দাঁড়াচ্ছে, কৌশলগত বন্ধুত্ব ও প্রযুক্তিগত উন্নয়নের এক মাইল ফলক গড়ে তুলতে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি তুরস্কের এই প্রস্তাব গ্রহণ করবে, নাকি ভারতের ইশারায় রাজনৈতিক চাপে আবারও পেছনের দিকে হাঁটা শুরু করবে, সেটাই এখন দেখার অপেক্ষা।
বাংলাদেশের নতুন বিমান শক্তি যেভাবে থামিয়ে দেবে ভারতকে। আল্লাহতালা যা করে ভালোর জন্যই করে। এতদিনে বাংলাদেশের বহরে যদি বিশাল সংখ্যক মিং এবং এসইউ থার্টি থাকত, তাহলে আজকে বছরে চোদ্দ বার এগুলোকে আপগ্রেড করার জন্য রাশিয়া কিংবা বেলারুশের দৌড়ের উপর থাকতে হতো। তাছাড়া রাশিয়ার সাথে ডিলে করাপশন করলে সেটার তদন্ত এবং সঠিক তথ্য পাওয়ার নিশ্চয়তা থাকে না। ফলে ফাইটার জেটগুলো সাদা হাতি এবং বুকের উপর পাথর হিসেবে থেকে যেত।
ঠিক এই সমস্যার বড় ভুক্তভোগী হচ্ছে ভারত। এসইউ থার্টি এমকেআই তার বিশাল র্যাডার ক্রস সেকশনের কারণে পশ্চিমা ফাইটারগুলোর কাছে আগেই ডিটেক্ট হয় এবং আগেই লক হয়ে যায়, যার ফলে ভিজুয়াল রেঞ্জের ভেতরে ব্যাপক হারে ফাইট করার সক্ষমতা থাকলেও সেটা কোনো কাজের না। অপরদিকে চীন শুরুর দিকে ভারতের মতো রাশিয়া নির্ভর হলেও তারা রাশিয়ার এই হাত থেকে বেরিয়ে এসেছে। তাদের ইঞ্জিন, র্যাডার, ইলেকট্রনিক্স এবং সেন্সর ইকোসিস্টেমের রাশিয়ার তুলনায় ব্যাপক অগ্রগতি অর্জন করেছে। বাংলাদেশের মতো ছোট এয়ারস্পেসে ছোট এবং এফিশিয়েন্ট ইঞ্জিন সমৃদ্ধ ফাইটার জেটের প্রয়োজন। ফাইটার টাইফুনের ইজে টু হান্ড্রেড ইঞ্জিনের এফিশিয়েন্ট আফটার বার্নার এটাকে হেভি ডিউটি fighter jet হওয়া সত্ত্বেও সুপারসনিক স্পিডে ম্যানুভার করতে সক্ষমতা দেয়। বাংলাদেশ দুই স্কোয়াড্রন ইউরোফাইটার টাইফুনের পাশাপাশি দুই তিন স্কোয়াড্রন সিঙ্গেল ইঞ্জিনের মাল্টিরোল fighter jet অপারেট করলে একটা ইফেক্টিভ বিমান বাহিনী আমরা পেতে পারি। বিশ্বের এই টালমাটাল সময় আমরা যত দ্রুত এইইএস এর র্যাডার টেকনোলজিতে শিফট হতে পারব, আমাদের জন্য তত লাভ। পাশাপাশি জে টেন সি সংযোজন হলে এক মিনিট সময়ের ভেতর যে কোনো শত্রুপক্ষের আকাশ এবং সমুদ্র সীমানায় বোঝাপড়া করা যাবে, কারণ সংখ্যাতত্ত্বের ভিত্তিতে ভারত সবসময় এগিয়ে থাকবে। যেহেতু বাংলাদেশ নিউক্লিয়ার স্টেট নয়, সেক্ষেত্রে আমাদের স্ট্যান্ড অফ নয়, বরং অল আউট ওয়ারের জন্য ধীরে ধীরে প্রস্তুতি নেওয়া উচিত। চীন থেকে প্রায় দুশো কোটি ডলারে বিশটি জে টেন সি মাল্টিরোল যুদ্ধবিমান কেনার বিষয়টি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ইটালি থেকে প্রায় দুশো কোটি ডলারে ষোলোটি ইউরোফাইটার টাইফুন বিমান কেনার আগ্রহপত্র সই করা হয়েছে। তুরস্ক থেকে ছয়টি অ্যাটাক হেলিকপ্টার এবং মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কেনা হচ্ছে। এছাড়া চীন থেকে কাঁধে বহনযোগ্য ক্ষেপণাস্ত্র কেনা হবে। তাছাড়া বায়রাক্তার ড্রোন তো আছেই, সাথে গোয়েন্দা তথ্য নজরদারির জন্য ফ্রান্সের এবং তুরস্কের র্যাডার যুক্ত হবে। নতুন এসব সরঞ্জামাদি যোগ হলে বাংলাদেশের পুরো সামরিক ব্যবস্থা একটি নেটওয়ার্ক ভিত্তিক কাঠামোর কাজ করবে। এর অর্থ হল নতুন র্যাডার, fighter jet, ড্রোন এবং নৌবাহিনীর জাহাজ এবং সেনাবাহিনীর নতুন ট্যাঙ্কগুলোকে একটি কেন্দ্রীয় কমান্ড কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে তথ্য আদান প্রদান করতে পারবে। স্বল্প, মাঝারি এবং দীর্ঘ পাল্লার র্যাডার ব্যবহার করে আকাশ প্রতিরক্ষায় তিনশো ষাট ডিগ্রি নজরদারি ও কভারেজ নিশ্চিত করা সম্ভব হবে। জে টেন সি এবং ইউরোফাইটার জেটগুলো উন্নত র্যাডার এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে শত্রুকে দৃষ্টিসীমার বাইরে থেকে আঘাত আনতে সক্ষম হবে। স্থলবাহিনীতে নতুন ক্ষেপণাস্ত্র যুক্ত হওয়ায় দূরপাল্লার টার্গেটে সেনাবাহিনীর নির্ভুল হামলার ক্ষমতা বাড়বে। নতুন অস্ত্রশস্ত্রের এই সমন্বয় বাংলাদেশকে একটি শক্তিশালী প্রতিরোধ ক্ষমতা দেবে, যা আঞ্চলিক ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। ভারতীয় বিমান বাহিনীর রাফাল বিমানের বাংলাদেশের আকাশসীমায় অনুপ্রবেশ কঠিন হয়ে উঠবে। এই সমন্বিত ব্যবস্থা যে কোনো সংঘাতের ঝুঁকি এবং খরচ বহুগুণে বাড়িয়ে দেবে, যা ভারতকে সহজে সামরিক হস্তক্ষেপ থেকে বিরত রাখবে। আবার মিয়ানমারকেও সীমান্তে যে কোনো আগ্রাসী সামরিক কার্যকলাপ থেকে বিরত রাখবে। সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন Saimon Sarkar Sujon-এ। সংবাদ উপস্থাপনায় নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।